আমি বেলজিয়ামের তে বাড়ির নকশা করে আনাইছি, ওই পূব কোনায় পাঁচ হাজার স্কোয়ার ফিটের একটা ডুপ্লেক্স বাড়ি বানাবো, বুঝছো?
কি করবেন বস?
কি কেস?
ডুপ্লিকেট বাড়ি বানাবেন?
হুম,
ডুপ্লিকেট? কি ভুল করলাম বস?
কি হলো বস?
আহারে আহারে, কি বস
ডুপ্লিকেট না, এটা ডুপ্লেক্স বাড়ি, এটা বুঝাই পারবো না, এটা একতলার ভিতর দিয়ে দোতলা।
তাইলে? আরে কি কারবার বস, এরকম বাড়িও হয়? বস তাহলে তাড়াতাড়ি বানাই ফেলান, দেরি কেন? আমরা সবাই দেখলাম।
দেরি না করে উপায় আছে? ইঞ্জিনিয়ার কই পাবো এই দেশে? ওই বাড়ি বানানোর ইঞ্জিনিয়ার আছে? হন, ইঞ্জিনিয়ার বেলজিয়াম থেকে আইবো, আমার দুই বন্ধু ওরা আইবো, অগমতন করে ওরা নকশা মকশা করবো, আগর বাগর কি কি করবো, বিল্ডিং উঠে যাবো।
বস এই বাড়িতে থাকবো কেটা?
আমি এটা ঘুম তোরা থাক। ও ভালো কথা, একটা ডিসিশন দে তো আমারে।
কি?
আরে এক শিল্পপতি তো আমার পিছে লাগছে,
হ্যাঁ
কে
মায়া বিয়া দিব। কারণ মনে কর যে তার জমি জমা আছে উত্তরার দিকে, আরো মেলা মেলা জায়গায় আছে। উত্তরা আমারে কয় ছয় কাঠার একটা প্লট দিয়া দিব, নানান ধরনের জিনিস উপহার দেওয়ানোর কথা কয়।
বস, মায়াটা তো খুব বিউটিফুল হবে মনে হইতেছে, আপনি হাসতেছেন কে?
সেই তো
হাসুম না, আমি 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 ভুট্টো, আমারে যৌতুক দিয়া ভুলাইতে চায়।
হ্যাঁ
এটা কোনো কথা?
তাইলে হ্যাঁ
হইলো হইলো এটা।
যৌতুক দিব বস।
চাই দেখো আমি
কি বস?
কেমন লাগে ক। আমি কোটি কোটি টাকা আমি রোজগার করতেছি, আমার লাভটা কি? আমার বাপের অবস্থা দেখছস? হ্যাঁ, আমার কাছে কোটি কোটি টাকা, আর আমার বাপে গরু ধরিলে টানাটানি করে, কেমন লাগে ক।
না না না, এটা একটা মান সম্মানের ব্যাপার না।
ওই যা ঘরের ভিতরে নিয়ে আটকা, যা যা। দুনিয়ার জামা কাপড় আমি ঘরের মধ্যে নিয়ে রাখছি, ফিনবো না, এ অবস্থায় থাকবো। আমি বুঝাইছি যে আমার মান সম্মানের ব্যাপার আপনি বুঝেন না কেন, শুনে না, কেমন লাগে ক। যাইতে চাই দেখ।
কথা কম, কথা কম,
ওই দশ মিনিটের মধ্যে অফিসার বানাই আমার খবর দিবি। এই গা তোকে দান করলাম, আমার বাড়িতে যেন আমি গাই মেয়ে না দেখি।
ঠিক আছে বস।
চিন্তা করে দেখ, আমার মা মরে গেছে, এখন আমি যদি বাপের সেবা যত্নটা ঠিক মতো না করতে পারি, তাহলে সমাজে আমি মুখ দেই তার মুখ, পরকালে আল্লাহর কাছে কি জবাব দেবো?
না বস। এই এই এই
কথা কম কম কাকা।
একেবারে মনে করেন অফিসার
ভালো করে রওনা দে, ভালো করে রওনা দে।
বাবা দে দিছি। তাড়াতাড়ি তাড়াতাড়ি,
আরে আরে আর কই এই লাঠি গেলে আমি কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
একদম কথা কম, অফিসার অফিসার, কোনো লাভ
হ্যাঁ
কোনো চিল্লাচিল্লি করে লাভ নাই।
হ্যাঁ এই যে
এই করতে করতে সব পরন লাগবো। হ্যাঁ কোট গায়ে দেওয়া।
আমি
আমার বাপের বাপ আমার বাপের চেহারা কি এরকম আল্লাহ চাষার মতো থাকবো নাকি? এত দেরি হয় কে? আর ঢুকা। হ্যাঁ
আরে গরম লাগছে, আরে আমার গরম, এই গরম পড়ে যাবো তুমি। আরে গরম লাগে না শরম লাগে কাকা? এনার আরে তোরা বাবা
কেন দে বাইরা।
আস্তে কাকা, আস্তে আস্তে।
এই এই উঠে দেবো, উঠে দেবো, উঠে দেবো, উঠে দেবো।
আরে ঠ্যাং ধর, ঠ্যাং ধর, ঠ্যাং ধর। হ্যাঁ খাড়া কর, খাড়া কর।
কারণ কারণ চাচা কারণ
হ্যাঁ হুক লাগা, চেন টান দে।
আরে স্যার চিন্তান দেন।
হুম লাগা দেই তো চশমাটা দেই দে আব্বা। ওই জুতা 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 পরা।
এই
সুন্দর।
হ্যাঁ লাগা, জুতা লাগা।
আমার তো গরম লাগতেছে, আমার গরম লাগতেছে তো।
আপনার গরম লাগে না সরম লাগে?
এই এই থাম। আব্বা কি হইছে? গরম লাগে আব্বা, আব্বার গরম লাগে। আব্বারে ধরে নিয়ে গিয়ে ফ্রিজের ভিতর ঠান্ডা দে। না গাড়ির ভিতর ঢুকা, এসি আছে। ওই শামসু গেট খুলছ না কে?
এই
আব্বা আব্বা এসিটা ঠান্ডা ঠান্ডা আব্বা। আব্বা আব্বা কষ্ট হবো না, কষ্ট হবো না।
এই এই আরাম করে বসেন।
ওই শামসু স্যার, শামসু স্যার স্যার শামসু ই কর স্যার। হ্যাঁ এসি ছেড়ে দে স্যার, এসি ছেড়ে দে, গান দে, গান দে। আব্বা কোনো কষ্ট হবো না, ঠান্ডা লাগবো। হ্যাঁ এসি ছেড়ে দে, এসি ছেড়ে দে, গান দে, গান দে।
কাকা একটু ঠান্ডা হয়ে বসেন, ঠান্ডা হয়ে বসেন।
বন্ধ কর খোল
গেলাস লাগাস না কে?
জীবন মরণে মন দিওয়ানি তোরি কারণে, পরাণের শাহেন তুই জীবন মরণে।
খোল খোল ওই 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 খোল আমার বাড়ি গেছ, আমার বাড়ি গেছ, বাইর কর, বাইর কর, বাইর কর।
রূপেরই ঝলক মারি ভরা
কি হইছে?
স্যার মারে, স্যার মারে।
হ্যাঁ
মন দিওয়ানি তোরি কারণে।
আচ্ছা শোন, অনেক প্রেস কনফারেন্সের যে প্ল্যানটা, এটা তো ঠিক করানো দরকার।
বস। হ্যাঁ
স্যার শরীর স্বাস্থ্য তো ভালো স্যার।
আছি ভালোই।
স্যার আমি ওই বিবিএ করছি হাঙ্গেরির স্যার, আর এমবিএ করছি চেকের তন।
চেক মানে চেকোস্লোভাকিয়া?
জি স্যার,
ও, চেকোস্লোভাকিয়া থেকে এমবিএ করছো।
জি জি স্যার। বিউটিফুল কান্ট্রি স্যার, খুবই সুন্দর কান্ট্রি। হিটলারের নানির বাড়ির দেশ, হান্ড্রেড পার্সেন্ট শিক্ষিত। আন্টি কিছু বলতেছেন না আপনি?
আমি আর কি কমু বাবা, যে আল্লাহ শুনতাছি খালি হুন বাড়ি মনে চাইতেছে।
আপনারা দুইজনেই না বাসায়?
না, আমার মেয়ে আছে তো, লেখাপড়া করতেছে, অনার্সে পড়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
রিনা, ও রিনা,
আমার তো বেদনার সংসার, প্রথম তরফ নাই, দ্বিতীয় তরফে এক মাইয়া অনার্সে পড়ে।
খুবই ভালো স্যার, ফ্যান্টাস্টিক। আজকাল অনার্স না পড়লে তো কেউ অনার করতে চায় না স্যার।
হাই হাই,
ও আচ্ছা, তুমি অনার্স স্টুডেন্ট, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
এই তো এই তো,
একটু দিয়ে আস।
বসো, সিট ডাউন। হ্যাঁ রিনা, তোমার সঙ্গে দু এক মিনিট কথা বলে যেটা বুঝলাম, তুমি তো প্রতিভা। টু ফেল কইরা ফরেনে কোনো ইউনিভার্সিটিতে তোমার অ্যাডমিশন নেওয়া উচিত ছিল।
দেশেই পারি না।
আরে না না, ভয় পেলে কি চলবো? শোনো, নিজে না পারো যে পারে তার হেল্প নাও না।
আপনার মতো কেউ থাকলে তো।
সি সি আন্টি, এইটা আপনি কি করলেন? হ্যাঁ, আমার আপনি করে বললেন, আমি তো আপনার পোলার মানে ছেলের মতো না।
তোমার আন্টির বয়স তোমার চেয়ে কমই হইব, বেশি হইব না। ঠিক আছে, তোমরা কথা বলো, আমি একটু কাজ করি।
স্যার, বেবি কেমন আছে?
আপনি বেবি আপুরে চিনেন নাকি?
আল্লাহ, কি কও তুমি? আমি নাহলে কয়টা বছর বিদেশে থাকছি, আমি এই দেশের লোক না, বেবিরে চিনুম না।
ওর জামাই শিক্ষক হাই স্কুলের, সুখে আছে।
ওই সুখ তো সুখ না, অভাবের সংসারে বেশ থারাম।
মা কি বলো তুমি? যারা আছে তারাই তো জানে তারা সুখে আছে না দুঃখে আছে।
ঠিক নলেজ দেখছেন কি নলেজ তার, খুবই ঠিক। অসুবিধা নাই, আমি ওই বেবিদের বাসায় যাব, খোঁজ খবর নেব। আন্টি এখন জায়গা।
কেন থাকেন, রান্না বাড়া করি।
আন্টি আবার আপনি করে বলে ফেলাইছেন। আচ্ছা যাক, অসুবিধা নাই, thank you aunty. কতবার আসবো, কতবার খাবো, খাওয়াইতে খাওয়াইতে তো আপনি বিরক্ত হয়ে যাবেন আন্টি, এটা কোনো ব্যাপারই না। আচ্ছা ইয়া রিনা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা আমার দাও তো।
আমার মোবাইলটা নষ্ট।
হায় হায়, কি করছো, মোবাইল নষ্ট করে লাইছো। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাইগা, তোমার ওই ইয়া বেস্ট অফ লাক। হ্যাঁ জায়গা স্যার, আমি উঠলাম স্যার, আসসালামু আলাইকুম স্যার। হ্যাঁ
আরে কি সর্বনাশ, কাকাছে
কথা কইস না, চুপচাপ চা দে।
খাইছে কও কি, এত বড় লোকের বাপ কাপ ভরে ঘি মধু খাইবা?
আরে ওই যন্ত্রণার মধ্যে তো আছি কয়েকদিন ধরে, জোর কইরা ধইরা কি কাপড় চোপড় বিন্দায়, কি খাওয়ান দাওয়ান দেয়, মাটিতে তো পা ফেলবারই দেয় না।
ফকিরের বউ কার কথা কয়?
আমার পোলা ছাল নাই কুত্তার বাগানাম, আমার দেড় পাখি খেত বিক্রি কইরা বিদেশ গেছিল, বড় লাশ হইয়া বিদেশ থেকে ফিরছে, পুরা এলাকাটারে একেবারে আমাডুলি বানিয়ে ফেলছে।
তোমার ছেলে
ছেলে না জম জম।
কে কি করছে?
হাই হাই রে, এটা কি করছেন কাকু আপনি? এই পোশাকে আবার বাইরে আসছেন? এটা যদি বসে জানবার পারে তাহলে তো জানে বাজে ফেলাবে। তাড়াতাড়ি উঠেন উঠেন উঠেন।
দেখেন মাস্টার সাহেব, এই চামচা গুলো আমার পিছনে লাগাই দিচ্ছে, কোথাও নিজের মতো করে থাকবার পারি না, সবখানেই গন্ডগোল এই চামচা গুলো।
এই তুমি ডিস্টার্ব করতেছো কেন?
স্যার কিছু মনে করবেন না, এটা বসের অর্ডার। ওনার যদি কোনো রকম শরীরের অযত্ন হয় তাহলে তো আমাকে বসে বারোটা বাজায় দিব।
তোমার বসের আমার লগে দেখা করতে কয়ো, উনার উনার মতো থাকতে দাও, যাও।
চিন্তা করেন, সারাটা জীবন যে বাতাসের মধ্যে কাটাইছি, চোখের নিমেষেই সেই বাতাস উঠে দিবার চায়।
সময় খারাপ, আফসোস করে কোনো লাভ নাই।
দে চা দে।
কাকা উঠেন উঠেন, চল কাকা উঠেন, নইলে কিন্তু আমি জোর করবো।
না আমি যাবো না, না আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো, আমি যাবো।
উঠেন কাকা, উঠেন।
সব চেঞ্জ করে ফেলাবো, এরকম কিচ্ছু থাকবো না। গ্রামে কোনো গরিব থাকতে পারবো না, গরিব বলে কোনো শব্দ থাকবো না। নিজের শরীরের চামড়া দিয়া আমি গ্রামের রাস্তা করবো। এতদিন বিদেশ ঘুরে একটা জিনিস আমি বুঝছি যে নিজের গ্রামের উপর কিছু নাই।
হ্যাঁ
তোরা তো বিদেশ কিরে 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 তুই আব্বার লগে এরকম করস কেন? এই স্যার কি হইছে?
আপনি দেখছেন দেখছেন এই অবস্থায় দোকানে গেছিল। এইটা এইটা এটা একটা প্রেস্টিজের ব্যাপার না আপনার?
আব্বা আপনি কি ইচ্ছা করে আমার লজ্জা দিতেছেন কোন?
কে লজ্জা দিব? তোর আছে লজ্জা শরম বলে কিছু আছে তোর?
আব্বা আপনি আপনি কইলাম বাড়াবাড়ি করতেছেন আব্বা। আব্বা শার্ট গায়ে দেন, একটা শার্ট গায়ে দেন।
বাড়াবাড়ি বাড়াবাড়ি তুই করছস না আমি?
বুঝা স্যার মা bad education better than bad education. পসা বরিসুস খান হাউস অ্যারেস্ট।
হ্যাঁ কোথায় রেস্ট?
পড়ালেখা করছ না কেন? ইংরেজি বুঝছ না কেন? গৃহবন্দী কর।
ও ঘরের মধ্যে ঢুকা ঢুকা ঘরের মধ্যে। এই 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 নিয়ে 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 নিয়ে।
তুই এখন ই করবি, গোসল করবি, গোসল কইরা তেল তুল দিয়া ভাত টাত খাইয়া ঘরের মধ্যে তুই বয়ে থাকবি, আব্বা জানি বাইরে না। হ্যাঁ তুই বিটকেস ঢুকাস না কেন?
স্যার
তুই গাড়ির গেট খুলস না কেন? চাবি যাস না কেন?
স্যার।
বস সপ্তাহে সপ্তাহে আব্বার দিকে খেয়াল রাখ, আব্বার দিকে খেয়াল রাখ, সপ্তাহে সপ্তাহে আব্বার দিকে খেয়াল রাখ।
ভাই আমরা
গাড়ি লড়ে না কে? হ্যাঁ কেদা আটকে গেছে, ঠেলা দে, ধাক্কা দে, ধাক্কা দিস না কে?
ধাক্কা দেবো। এই ধর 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 ধরেন, এই আরো জোরে, আরো জোরে, এই সমস্যা জোরে, আরো জোরে, জোরে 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 বলো।
ধাক্কা দে, সপ্তাহে ধাক্কা দে, ধাক্কা দে সপ্তাহে। হেইয়ো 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 হেইয়ো।
ভুল কোথায়?
আপনি আমার এই জায়গায় আনলেন কেন?
আরে পাগল, তুমি কি ডরাইতেছো নি? ডরের কিছু না, আমি তোমার লগে দুই একটা ব্যক্তিগত কথা কমু, তারপর আমার তোমার সসম্মানে তোমার বাড়িতে নামাই দিয়ে আসবো। অবশ্য তুমি যদি পারমিশন দাও।
না না, আপনার সাথে কোনো কথা নাই।
প্লিজ রে না, আমি কোনো সিন ক্রিয়েট করবার চাই না, খালি ছোট্ট একটা কথা বুঝাইবার চাই।
কি কথা?
দেখো না, আমি ভুট্টু, আমি মেলা দিন বিদেশে থেকে আইছি, সভ্য দেশে থেকে আইছি, টাকা পয়সা মেলা কামাইছি, বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করছি, কিন্তু আমি আমার দেশের বলি নাই, দেশের ভাষা বলি নাই। অনেক মেয়ে মানুষের সঙ্গে উঠা বসা করছি, কিন্তু তোমার মতো একজনও পাই নাই যারা দেখলেই ভাল লাগে।
কথা শেষ?
তুমি খালি আমার একটু দেখবা, দেখে কইবা যে আমি মানুষটা ভালো না খারাপ। এইটুকুই, গাড়িতে উঠো।
দুলাভাই উল্টা পথে?
ওই রাস্তা তো প্যাক কাদা, তুমি কোত্থেকে
কলেজ থেকে?
হাইটা?
না, ওই রাস্তা দিয়ে আসতে গিয়ে রিক্সার চাকাটা পাংচার হয়ে গেছে।
ও তাহলে তো তোমার ব্যাড লাক। ওঠো।
খান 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 খান। আরে দূর কি কর মরবেন কেন? আপনার তো খাওয়াইয়া মোটা তাজা করতেছি।
কেমন কাজ কেমন দেখা যাচ্ছে, ও গুলকালি মারতেছে।
আরে দূর খান তো, খান খান। শুনেন, ডাক্তার রেডি আছে, হাসপাতালও রেডি আছে।
একটা
শুনেন, খালি একটু মরার ভঙ্গি করে একটু পরে দেখেন না আপনার যত্ন কারে কয়।
একটা উৎসবের তোরে।
এই এই খবরদার, এই যে আমার পা দিয়ে লাথি মারে। শুনেন, রোগে টান পড়লে তো আরেক বিপদে পড়ুন। খান তো। এই যে বস মনে চলে আসি, তাড়াতাড়ি গিলেন। ভাই
আবার কি করে রে?
খাওয়াইয়া শোয়াই দিছি।
একদম লড়বার চড়বার দিই না, বাচ্চা পোলাপান যেমন পালে না আমরা পালবি।
আরে কথাবার্তা বেশি শুনবার চায় না।
কথাবার্তা শুনতে না চাইলে চলবো? ও কথাবার্তা না শুনলে শরীর স্বাস্থ্য ভালো থাকবো আব্বা। আচ্ছা শুনেন, আপনি চিন্তা করেন না আব্বা, আপনার ঢাকায় লইয়া যাবো, সাততলার উপরে এসি মেসির মধ্যে থাকবেন, নিচে নাম পারবেন না, ঠিক আছে? ওই দেখো
বস বস
কিরে,
ওস্তাদ আপনি কইছিলেন, আপনি সারাদিন খুঁজে পাইতেছি না।
তা সারা দিন খালি তকলকে ঘুরলে আমার চলবো? এলাকার লোকজন আছে না, হ্যাগো সময় দেওয়ান লাগে না, হ্যাগো দাবি দেওয়া আছে না, কি সে কয়টা কয়টা লাগবো?
এই যে রজনী শাহ, এটা
ওই শামসু কুদ্দুস, স্যার কুদ্দুস আমার বিটকেস কই?
স্যার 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 গাড়িতে স্যার।
আনস না কে?
স্যার
কি সে
রজনী শাহর কন্যার মনে করেন যে বিয়া দিতে,
স্যার স্যার চাবি স্যার চাবি চাবি স্যার চাবি স্যার চাবি তো আপনার পকেটে স্যার।
চাবি দেস না শামসু? নেস না কে?
Sir sir sir
যা। হ্যাঁ ক।
এই রজনী শাহর কন্যার বিয়ে দিতে পারতেছে না, মনে করেন লয়ে আইছি, এখন ব্যবস্থাটা করতে হইব।
হ্যাঁ তা আমি আছি কি করতে? হ্যাঁ কোনো সমস্যা নাই, বিয়ে হয়ে যাবো, চিন্তা করেন না। কয়টা লাগবো কন?
আমি বড় অসহায় স্যার, আমি বড় অসহায়।
দূর মশাই, এত ভাঙ্গা পড়েন কেন? ভাঙ্গা পড়বেন না, গুজাইছেন কেন? সোজায় খারান। কয় টাকা লাগবো কন?
না হয়েছে কি ওস্তাদ, ওই গরিব মানুষ তো কলজার জোর একটু কম, বুঝছেন না?
হ্যাঁ মানুষ আবার কোনোদিন গরিব হয় নাকি? মানুষ মানুষ, কোনো গরিব মানুষ রাখবো আমরা?
না একদম না, না।
কেউ গরিব থাকবো? হ্যাঁ মুখ বাজার নাম, হাসি হাসি।
Sir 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 আসেন আসেন আসেন।
হ্যাঁ ভাও করে ধর,
স্যার
ধরেন ধরেন। মানুষের জন্য মানুষের জন্য করতেইব, মানুষের লেগে করবো না কার লেগে করবো?
হ্যাঁ মিয়া, কি বুঝলা?
স্যার জি।
এইরকম কলজলা মানুষ পাইবা? পাইবা না। দেই কত দিছে?
আচ্ছা তুই আসেন।
ও, সমস্যা অনুযায়ী বেশি পেয়ে গেছে। যাও প্রণাম করো, যাও।
ওই কি করে কি করে, ঠেকা ঠেকা ঠেকা। কোনো দরকার নাই, কোনো দরকার নাই, আমারে প্রণাম করার কোনো দরকার নাই, আমি আছি সব সময় লগে আছি।
হ্যাঁ
মুখ বাজার না, হাসি হাসি সব সময়। অনুষ্ঠানে আসবো আমি, সব ব্যবস্থা করেন আপনি।
আসবেন তো?
হ্যাঁ যাবো, যান যান যান।
যান যান, সাবধানে যান।
ওস্তাদের লেগে একটা দোয়া করেন।
হ্যাঁ।
এইভাবে আত্মমানবতার মাধ্যমে আগাইতে হইব। আজকে আমি এক চক্কর ঢাকা যাবো, পরে এসে তখন কথা কম নাই।
হঠাৎ ঢাকা যাবেন ওস্তাদ?
হঠাৎ কি নিজের গাড়ি যামু আমু, অসুবিধা কি?
ডাব কই? ডাব পারস না, ডাব খামো তো আমি।
স্যার স্যার গাছ উঠাইছি স্যার।
হ্যাঁ।
যাও যাও যাও।